ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ পানীয় জলের দাবিতে। প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। রানীগঞ্জ সিউড়ি রোডের জামুরিয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত খাসকেন্দা দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখায়। প্রশাসনের আশ্বাস পেয়েও বিক্ষোভ তুলতে রাজি নয় বিক্ষোভকারীরা, যার ফলে সমস্যায় পড়েছেন পথ চলতি মানুষ, নিত্যযাত্রী, এমনকি হাসপাতালে সরবরাহ করা অক্সিজেন সিলিন্ডারের গাড়ি। এছাড়াও রাজ্য সরকারের পানীয় জলের ট্যাঙ্ক। সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমকে কাজে বাধা দেয় পথ অবরোধকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়ার ব্লকের জয়েন্ট বিডিও, জামুরিয়া থানা এবং কেন্দাফাড়ির পুলিশ। যদিও প্রশাসনের আশ্বাসে আপাতত বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। জামুরিয়া থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মারো।
আমি আমার স্ত্রীর ওই মেসোশ্বশুর মারা গেছে, আজকে কাজ আছে, সে কাজে যাচ্ছিলাম। দুর্গাপুর থেকে বেরিয়েছি, প্রায় তিরিশ চল্লিশ মিনিট দাঁড়িয়ে আছি এখানে, অবরোধ চলছে।
এখন তো পথ অবরোধ, কিভাবে যাবেন?
ওই পথ অবরোধের জন্য অপেক্ষা করছি, যখন খুলবে তখনই যাব। তবে ওনাদের কী সমস্যা জানি না, কিসের জন্য পথ অবরোধ করছে সেটাও জানি না, কিসের জন্য।
কত কতটা সমস্যায় পড়েছে?
মোটামুটি অনেক ভালোই সমস্যা, এটা পুরো জাম আছে এখান থেকে, পুরো চাকদোলা পেরিয়ে পুরো জাম আছে। এই তো নিউ কেন্দা মনে হয় এটা নাকি, তো এখান থেকে পুরো চাকদোলা পুরো এদিকে জাম আছে। আমি কোনোরকম এই সাইড দিয়ে এসেছি, এসে পরে এদিকে এখানে এসে পরে পুরো ফেসে গেছি। তবে জানি না কী জন্য প্রোটেস্ট করেছে, তবে যদি কিছু করে থাকে তা ওদের দাবিটা মেনে নেওয়া উচিত উচ্চ নেতৃত্বকে, তাই বলবো, অনুরোধ করব।
কি নাম কি নাম কি নাম আপনার?
আমার নাম জীবন রুজ।
জল সংকট তো আমাদের আছেই। তো এইখানে জল আসতো কালাঝরিয়া থেকে জল আসতো, কোনো কারণে কালাঝরিয়ার ট্যাঙ্ক পাইপ লাইন ভেঙে যাওয়ার ভেঙে যায় আর মানুষরা জল পায় না। তো বাসিন্দারা আমার কাছে এসে অভিযোগ করে যে আমরা জল পাচ্ছি না, আমাদের কিছু ব্যবস্থা করা হোক। আমি তা এটা নিয়ে আমি বিডিও স্যারের সাথে কথা বললাম, আলোচনা করলাম যে কিভাবে আমরা জল পাবো, মানুষরা জল পাবে।
তার জন্য উনি বললেন যে ঠিক আছে, যতদিন না পাইপ লাইন ঠিক হয় কালাঝারিয়া, ততদিন পর্যন্ত ট্যাঙ্কারের ব্যবস্থা করে দিচ্ছি। ট্যাঙ্কারের ব্যবস্থা প্রত্যেকটা সংসদে একটা করে ট্যাঙ্কারের জল পাঠিয়ে দিই, যেখান থেকে আসে বলে যে আমাদের জল পাচ্ছি না ম্যাডাম, তো আমি জল পাঠিয়ে দিই। প্রত্যেকটা সংসদে এক ট্যাঙ্কার করে জল যায়। আর আজ আমি জানি না, হঠাৎ আমাদের অজান্তে আমার না জানিয়ে ওনারা পথ অবরোধ করেছেন, আমাকে জানায়নি ওনারা।
তো আজকেও আজকেও তো এই দেখলাম জলের দাবিতে এই পথ অবরোধ।
কি
তো জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন এবং কথাও বললেন। তো আপনি তাদের যে জলের সংকট রয়েছে, সেই কারণে আপনি আপনার তরফ থেকে কী করতে করবেন?
ঠিক আছে, আমি এটা দেখে নিচ্ছি যে আমি যাব বিডিও স্যারের সাথে আবার আলোচনা করব, চেষ্টা করব আমি যে আরও কিছু ট্যাঙ্কার বাড়িয়ে দেওয়ার, যাতে মানুষ সাফিসিয়েন্ট জল পায়।
আপনার নাম পরিচয়?
আমি ডোবরানা জিপির প্রধান প্রমীলা কোল।
নাম?